শনিবার নিষিদ্ধ করা প্রো প্যালেস্টাইন সংগঠনের সমর্থনে বিক্ষোভে অংশ নেয়া বেশ কয়েকজন বিক্ষোভকারীকে গ্রেফতার করেছে লন্ডন পুলিশ। ম্যানচেস্টারের সিনাগগে বৃহস্পতিবারের প্রাণঘাতী হামলার পর বিক্ষোভটি স্থগিত করার অনুরোধ জানানো হয়েছিল। তবে আয়োজকেরা সেই অনুরোধ প্রত্যাখ্যান করে মাঠে নামেন, ফলে শুরু হয় গ্রেফতার। জানা যায়, সিনাগগের ওই হামলাকারী ছিলেন সিরীয় বংশোদ্ভূত। পুলিশের ধারণা, হামলাকারী ছিলেন ইসলামী চরমপন্থী মতাদর্শে অনুপ্রাণিত। এদিকে বিক্ষোভকারীরা প্যালেস্টাইন অ্যাকশন নামের সংগঠনটিকে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ করার প্রতিবাদে এই কর্মসূচি নেন। জুলাই মাসে সংগঠনটি নিষিদ্ধ করা হয় বিমান ঘাঁটিতে প্রবেশ করে সামরিক বিমানে হামলা চালানোর জন্য। সরকারি নিষেধাজ্ঞা সত্ত্বেও এই ধরনের বিক্ষোভ অব্যাহত রয়েছে লন্ডনে এবং এখন পর্যন্ত শতাধিক মানুষ গ্রেফতার হয়েছেন প্যালেস্টাইন অ্যাকশনের প্রতি সমর্থন জানানোর অভিযোগে। এদিকে শনিবার গাজায় ইসরায়েলি বিমান হামলায় বেশ কয়েকজন নিহত হয়েছেন। যদিও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।